প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জামায়াতকে আসলে জাতীয় নির্বাচনের সময় এবং শর্ত নিয়ে দ্বিধান্বিত অবস্থায় আছে, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। পাঁচই আগস্টের পর থেকে জামায়াতের আমির সহ শীর্ষ নেতারা একটি কথা বারবার বলতেন, সেটি হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। তারা এই কথাটি অনেকবার বলেছেন, বলেছেন নির্বাচনের আগে অবশ্যই সংস্কার কাজ করতে হবে। বিএনপি অবশ্য বিপরীত অবস্থানে ছিল। বিএনপি প্রথমে তিন মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, এরপরে যৌক্তিক সংস্কারের পরে নির্বাচন এবং সর্বশেষ বিএনপি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করে আসতেছিল। জামাতের মতো নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টিও আগে সংস্কার পরে নির্বাচন চেয়ে আসতেছিল। জামাত এবং জাতীয় নাগরিক পার্টির আগে সংস্কার এবং পরে নির্বাচন চাওয়ার মধ্যে অবশ্য রাজনৈতিক কিছু উদ্দেশ্য ছিল। যেমন দীর্ঘদিন পর্যন্ত জামাত নিজেদের মতো করে রাজনীতি করতে পারেনি, তাই সারা দেশব্যাপী তাদের সাংগঠনিক অবস্থা কি আছে সেগুলো তারা হয়তো জনগণের কাছে প্রচার করতে পারেনি। সাংগঠনিক ভিত্তি থাকলেও জনগণের সাথে ইন্টারাকশন কম ছিল, তাই তারা অনেক সময় পেলে জনগণের সাথে ইন্টারাকশন বানানোর একটা সুযোগ পেত। এজন্য জামাত স্বাভাবিকভাবেই নির্বাচন যাতে একটু দেরিতে হয় সেই প্রত্যাশা করবে, সেই আশা করবে, সেই দাবি করবে। জাতীয় নাগরিক পার্টিও একই, এই দলটি নতুন গঠিত হয়েছে, তাই সাংগঠনিক ভিত তৈরি করতে, জনগণের কাছাকাছি পৌঁছাতে কিছুটা সময় লাগবে। তাই নির্বাচন যত দেরিতে হয় এই দুই দলের জন্য ততটা ভালো। অন্যদিকে জামাত এবং জাতীয় নাগরিক পার্টির নেতারা সাথে আরো অনেকেই মনে করতেছেন বিএনপির তৃণমূলে যে কার্যক্রম হচ্ছে তার কারণে দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা তত কমতেছে। অর্থাৎ পাঁচই আগস্টের আগে এবং ওই সমসাময়িক সময় বিএনপির যে জনপ্রিয়তা ছিল বর্তমানে সেগুলো অনেক কমে গেছে। তাই নির্বাচন যত দেরিতে হবে বিএনপির জনপ্রিয়তা তত কমবে। অপর যে দলগুলো আছে অর্থাৎ জামায়াত অথবা জাতীয় নাগরিক পার্টি, তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়তেছে, বাড়বে। কিন্তু সাম্প্রতিক সময় জামায়াতের আমির সহ একটি প্রতিনিধি দল ইউরোপ এবং যুক্তরাজ্যে ভ্রমণ করে। যুক্তরাজ্যে জামায়াতের আমির, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে। সেখান থেকে ফিরে আসেন এবং ষোলোই এপ্রিল যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দলের সাথে তারা সাক্ষাৎ করেন। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন। সেখানে জামায়াতের আমির বলেন, আগামী রমজানের পূর্বেই তারা জাতীয় নির্বাচন প্রত্যাশা করতেছেন, অর্থাৎ আগামী বছরের জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যেই তারা জাতীয় নির্বাচন প্রত্যাশা করতেছেন। সেখানে সাংবাদিকরা আরো বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, কিন্তু সেখানে জামাতের আমির কোনো শর্তের কথাই বলেন না। অর্থাৎ নির্বাচনের পূর্বে কোনো কিছু করতে হবে কিনা বা তারা নির্বাচনে যাওয়ার জন্য কোনো শর্ত দেবে কিনা, এরকম কোনো কথাই বলেন না। অর্থাৎ এর আগে বিএনপি যে ধরনের কথাবার্তা বলতেছিল, অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বিএনপি যে ধরনের কথাবার্তা বলতেছিল জামাতের আমিরের কথাটা অনেকটা এরকমই হয়ে গেছিল। তাই স্বাভাবিকভাবে অনেকের মধ্যে এই ধারণা হওয়াটা খুবই স্বাভাবিক যে বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাতের ফলেই জামাতের এই পরিবর্তনটা হয়েছে বা হয়ে থাকতে পারে। কিন্তু ঠিক এর পরের দিন অর্থাৎ সতেরোই এপ্রিল জামাতের আমির সাংবাদিকদের মুখোমুখি হন তার ইউরোপ এবং যুক্তরাজ্য সফরের অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
সেখানে তিনি বলেন, নির্বাচন দেওয়ার পূর্বে তিনটি শর্ত পূরণ করতে হবে। তিনটি শর্ত হচ্ছে, এক, সংস্কার করতে হবে, দুই, জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে তার বিচার দৃশ্যমান হতে হবে, তিন নম্বর হচ্ছে রাজনৈতিক সমঝোতা হতে হবে। এই তিন শর্ত পূরণ হওয়ার পরেই কেবল নির্বাচন হতে পারে। অর্থাৎ ঠিক একদিন পূর্বে তিনি যখন বলেছেন যে আগামী বছর জানুয়ারির মধ্যে নির্বাচন প্রত্যাশা করতেছেন তারা, সেখানে কোনো ধরনের শর্তের কথাই তিনি বলেননি, কিন্তু ঠিক একদিন পরেই তিনি নির্বাচনের জন্য তিনটি শর্তের কথা বলতেছেন। এর পরবর্তী বিভিন্ন সভা সমাবেশে তিনি একই কথা বলছেন। এমনকি জামাতের শীর্ষ অন্যান্য যে নেতারা আছেন তারাও দলীয় সমাবেশেই একই কথা বলেন। অর্থাৎ নির্বাচনের আগেই শর্তগুলো পূরণ করতে হবে। কোথাও তারা দুটি শর্তের কথা বলেন, কোথাও তিনটি শর্তের কথা বলেন, কিন্তু বলেন যে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এরপরে নির্বাচন। অর্থাৎ পাঁচই আগস্টের পরে তারা যে কথাটি বারবার বলে আসছিলেন, অর্থাৎ আগে সংস্কার করতে হবে পরে নির্বাচন, সেই অবস্থায় তারা আবার ফিরে গেছেন। তাহলে ষোলোই এপ্রিল জামাতের আমির যে কথাগুলো বললেন, আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে বা জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে এবং সেখানে কোনো ধরনের শর্তের কথাই তিনি বললেন না, সেটি কি তিনি ভুল করে বলেছিলেন? কিন্তু সেখানে তো জামাতের সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন, তারা তো তাকে সংশোধন করে দেননি। অপরপক্ষে এরকম একজন গুরুত্বপূর্ণ নেতা এরকম গুরুত্বপূর্ণ কথা ভুলে যাবেন, ভুল করবেন, এটা অনেকটা অসম্ভব। তাই স্বাভাবিকভাবে অনেকের ধারণা হতে পারে, অনেকের মতো আমরা ধারণা হতে পারে, জামাতের আমিরের এই বক্তব্য কি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাতের একটি প্রভাব? কিন্তু পরক্ষণে তারা উপলব্ধি করতে পেরেছিলেন তাদের কথাবার্তা বিএনপির সাথে অ্যালাইন হয়ে যাচ্ছে, যে এই মুহূর্তে তাদের রাজনীতির জন্য বিএনপির সাথে অ্যালাইন না হওয়া অনেকটা সুবিধাজনক। এই প্রশ্নের উত্তরগুলো এই মুহূর্তে পাওয়া খুবই কঠিন হবে, কিন্তু ভবিষ্যৎ বিএনপি এবং জামাতের সম্পর্ক, বিএনপি এবং জামাতের রাজনৈতিক অবস্থান এই প্রশ্নের উত্তরগুলো বলে দেবে। তবে সেটি যাই হোক না কেন, চব্বিশের পট পরিবর্তনের পরে জাতীয় নির্বাচনের মতো এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় কোনো একটি দলীয় প্রধানের এরকম দ্বিধান্বিত বক্তব্য অথবা কোনো দলের দ্বিধান্বিত অবস্থান সেই দলের রাজনৈতিক ভবিষ্যতের জন্য খুবই অশনি সংকেত। রাজনৈতিক দলগুলিকে এই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।